ভিতরে পানি ছিল অনেক, ভিতরে ক্ষেতের ভিতরে। এখন সে পানি কমে আসছে, কিছুটা পানি আছে ক্ষেতের ভিতরে। এই যে দেখেন পানি অনেক কমে গেছে।
আমি হাঁটতে পারবো।
পড়ে যাবা দেখো, পিছলা একদম। আমার হাঁটু সমান ছিল নি, এখন আর হাঁটু সমান নাই, পাতা পরিমাণ। এই যে দেখেন পাতা পরিমাণ। আও সরো, আম্মু হাত ছাড়ো। এই যে আগে আগে যাও,
আমি আগে।
আস্তে আস্তে যাবা, পড়ে যাবা নাইলে। এই যে মানুষের খ্যার, এই যে নাড়াগুলো অনেক নষ্ট হয়েছে, সময়ও পাই নাই এগুলো নেওয়ার জন্যে। বৃষ্টির পানিতে সবগুলো এই যে ভেসে গেছে, দেখেন অনেকগুলো খ্যার, এই যে অনেক খ্যার, বৃষ্টি পানিতে এগুলো সব ভেসে গেছে। ও বৃষ্টির পানি তোর মতলব জানি।
আমার মতো।